আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সনের আজকের এই দিনে তিরিশ লক্ষ মা বোনের শহীদের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল। তো আজকে যারা এই দেশ স্বাধীন করতে গিয়ে যারা জীবন দিয়েছিলেন তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদি মর্তবা দান করেন এবং জান্নাতের এক উচ্চ মর্তবা দান করেন। এই জন্য আমরা আজকে দোয়া করব। যেহেতু ষোলোই ডিসেম্বর ছুটির দিন, তো দোয়ার পরে হুজুররা আপনাদেরকে ছুটি দিয়ে দিবে। যেহেতু অনেক প্রতিষ্ঠানে ষোলোই ডিসেম্বরে ফুল দেয়, এরপরে আপনার বিভিন্ন গান বাজনা করে, কিন্তু হাদিসের মধ্যে আসছে যখন কোনো মানুষ মারা যায় তো মৃত্যুর পরে তার সমস্ত আমল কী হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো তার জন্য দোয়া করলে এই দোয়া তার কবরে গিয়ে পৌঁছে। তো আমরা যেহেতু মুসলিম আর এই দেশ স্বাধীন করছে তিরিশ লক্ষ মা বোন সবাই মুসলিম, তো তাদের জন্য আমরা কি করবো আজকে? দোয়া করব। কি বলেন? দোয়া করব। এই জন্য আমরা সকলেই দোয়া করব, যারা এই দেশ স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন। পাশাপাশি যারা আহত হয়ে এখনও বেঁচে আছেন তাদেরকেও আল্লাহ তাআলা হ্যাঁ উত্তম বদলা দান করেন। তো দোয়া হবে। দোয়ার পূর্বে আমরা সকলেই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি মনে মনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকলে ইস্তিগফার পড়ো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার দোয়া করেন। নেন।
না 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 না।
না, আপনি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. রব্বাল আলামিন, হায় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ। হায় আল্লাহ, আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন। হায় আল্লাহ, আপনি আমাদের আব্বা আম্মা, দাদাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের গুনাহ মাফ করে দেন। হায় আল্লাহ, বিবি বাল বাচ্চা, মাওলা, ভাই বোন সকলের গুনাহ মাফ করে দেন। রব্বাল আলামিন, হায় আল্লাহ, আমরা মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। হায় আল্লাহ, তলবে আলেমদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, ওলামা একরামদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, হাফেজদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি মাওলা। হায় আল্লাহ, আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন। রব্বাল আলামিন, হায় আল্লাহ, হায় আল্লাহ, যেই উদ্দেশ্যে মাওলা আমরা আজকে একত্রিত হয়েছি, হায় আল্লাহ, হায় আল্লাহ, আজকে ষোলোই ডিসেম্বর, হায় আল্লাহ, আপনি জানেন মহান স্বাধীনতা দিবস আজকে। হায় আল্লাহ, আজকের এই দিনে মাওলা বাংলাদেশের মাওলা, হায় আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ মাওলা বাংলাদেশকে স্বাধীন করার জন্য তারা জীবন দিয়েছে। হায় আল্লাহ, যারা জীবন দিয়েছে মাওলা, হায় আল্লাহ, আপনি তাদেরকে শহীদি মর্তবা দান করেন। হায় আল্লাহ, যারা জীবিত আছে হায় আল্লাহ, তাদেরকে কামিয়াব করেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, যারা জীবিত আছে হায় আল্লাহ, তাদেরকে কামিয়াব করেন। হায় আল্লাহ, ঈমানের সাথে হায় আল্লাহ থাকার তৌফিক দান করেন। হায় আল্লাহ, মৃত্যুর সময় মাওলা ঈমানের সাথে দুনিয়ার থেকে বিদায় নিতে পারে তৌফিক দান করেন। রব্বাল আলামিন, হায় আল্লাহ, মাদ্রাসার হায় আল্লাহ সমস্ত ওস্তাদদেরকে, সকল আসাতিজা একরামদেরকে হায় আল্লাহ দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন। হায় আল্লাহ, এই খেদমতটাকে মাওলা খেদমতকে মাকসাদ হিসেবে করার তৌফিক দান করেন।
হায় আল্লাহ, হায় আল্লাহ, সকল ওস্তাদের মাওলা জরুরতকে হায় আল্লাহ পূরণ করিয়া দেন। রব্বাল আলামিন হায় আল্লাহ, আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠানের সকল জরুরতকে হায় আল্লাহ পূরণ করিয়া দেন। হায় আল্লাহ, বোর্ডিংয়ের জরুরত থেকে হায় আল্লাহ ইমারতের যত জরুরত আছে প্রত্যেকটা জরুরতকে হায় আল্লাহ আপনি গায়েবী খাজানার থেকে পূরণ করিয়া দেন। হায় আল্লাহ, আমরা এই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি মাওলা, এই প্রতিষ্ঠানে অনেক জরুরত আপনি জানেন। হায় আল্লাহ, বারান্দার প্রয়োজন, ওস্তাদের প্রয়োজন, হায় আল্লাহ সকল প্রয়োজনকে আপনি মিটিয়ে দেন। হায় আল্লাহ, এই প্রতিষ্ঠানটা হায় আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে হায় আল্লাহ আরও মানসম্মত করবার তৌফিক দান করেন। হায় আল্লাহ, আমাদের যারা আসাদে যে একরাম আছে প্রত্যেকটা ওস্তাদকে হায় আল্লাহ হায় আল্লাহ সঠিকভাবে খেদমত করার তৌফিক দান করেন। হায় আল্লাহ, বাচ্চাদের হক আদায় করার তৌফিক দান করেন। রব্বাল আলামিন হায় আল্লাহ, হায় আল্লাহ প্রতিষ্ঠানটাকে মাওলা যারা চালাইতেছে মাওলা, হায় আল্লাহ যারাই সহজ হায় আল্লাহ সহজ সহযোগিতা করতেছে হায় আল্লাহ তাদেরকে মাওলা কামিয়াব করেন। হায় আল্লাহ, যারা চিন্তা দিয়ে টাকা পয়সা দিয়ে করতেছে মাওলা তাদেরকে এই দানকে হায় আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নেন। হায় আল্লাহ, হায় আল্লাহ অল্প অল্প দান করতেছে মাওলা, হায় আল্লাহ কিয়ামতের ময়দানে বাড়িয়ে দিয়েন। রব্বাল আলামিন হায় আল্লাহ প্রত্যেকটা ছাত্রকে প্রত্যেকটা উস্তাদকে মাওলা কামিয়াব দান করেন। হায় আল্লাহ, সামনে বছর যেই ক্লাস বাড়বে মাওলা, হায় আল্লাহ আরও ভরপুর ছাত্র হবার তৌফিক দান করেন। রব্বাল আলামিন হায় আল্লাহ, হায় আল্লাহ যত জরুরত আছে আপনি পূরণ করিয়া দেন। রব্বাল আলামিন হায় আল্লাহ আপনি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।